হিন্দি ভাষা শিখুন সহজে, নতুন প্রবাসীদের জন্য হিন্দি শিক্ষা। আজকের ভিডিওতে থাকছে প্রতিদিন ব্যবহার হয় এমন কিছু হিন্দি বাক্য। বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করি। সাবধানে থেকো এর হিন্দি সাবধান রাহো। সাবধানে থেকো এর হিন্দি সাবধান রাহো। কেঁদো না এর হিন্দি রোনা মাত। কেঁদো না এর হিন্দি রোনা মাত। চলো বাইরে থেকে ঘুরে আসি। চলো বাহার সে ঘুম কে আতে হে। চলো বাইরে থেকে ঘুরে আসি এর হিন্দি চলো বাহার সে ঘুম কে আতে হে। আমি ভালো নেই। মে আচ্ছা নেহি হো। আমি ভালো নেই এর হিন্দি মে আচ্ছা নেহি হো। আমি টিভি দেখতেছি। মে টিভি দেখ রাহা হু। আমি টিভি দেখতেছি এর হিন্দি মে টিভি দেখ রাহা হু। আমি কিছুই করতেছি না এর হিন্দি মে কুছ ভি নেহি কর রাহা হু। আমি কিছুই করতেছি না এর হিন্দি মে কুছ ভি নেহি কর রাহা হু। বেশি না, জ্যাদা কুছ নেহি। বেশি না এর হিন্দি জ্যাদা কুছ নেহি। তুমি কি পড়েছ? ক্যা তুম পড় রহে হো। তুমি কি পড়তেছ এর হিন্দি ক্যা তুম পড় রহে হো। তুম পড় রহে হো। তুমি কি পড়তেছ এর হিন্দি ক্যা তুম পড় রহে হো। আমি খবরের কাগজ পড়তেছি। মে আকবর পড় রাহা হু। মে আকবর পড় রাহা হু। আমি খবরের কাগজ পড়তেছি এর হিন্দি হবে মে আকবর পড় রহে হো। কি সাহায্য দরকার? ক্যা মদদ চাহিয়ে। কি সাহায্য দরকার এর হিন্দি ক্যা মদদ চাহিয়ে। হতাশ হইও না। নিরাশ মত হও। হতাশ হইও না এর হিন্দি নিরাশ মত হও। আমি কি ভুল করেছি? মেনে কোন সা গলতি কিয়া। আমি কি ভুল করেছি? মেনে কোন সা গলতি কিয়া। দাঁড়িয়ে আছো কেন? খাড়ে কিউ হো। দাঁড়িয়ে আছো কেন এর হিন্দি খাড়ে কিউ হো। আমি যাব না। মে নেহি যাউঙ্গি। আমি যাব না এর হিন্দি মে নেহি যাউঙ্গি। চিৎকার করা বন্ধ করো। চিল্লানা বন্ধ করো। চিৎকার করা বন্ধ করো এর হিন্দি চিল্লানা বন্ধ করো। আস্তে আস্তে হাঁটো এর হিন্দি ধীরে ধীরে চলো। আস্তে আস্তে হাঁটো এর হিন্দি ধীরে ধীরে চলো। দ্রুত চলো এর হিন্দি তেজি সে চলো। দ্রুত চলো এর হিন্দি তেজি সে চলো।
জোরে কথা বলো, জোর সে বাত করো। জোরে কথা বলো এর হিন্দি জোর সে বাত করো। আমি আপনাকে হারাতে দিব না, মে আপকো হারনে নেহি দুঙ্গা। আমি আপনাকে হারতে দিব না এর হিন্দি মে আপকো হারনে নেহি দুঙ্গা। আমি আপনাকে জিততে দিব না, মে আপকো জিতনে নেহি দুঙ্গা। আমি আপনাকে জিততে দিব না এর হিন্দি মে আপকো জিতনে নেহি দুঙ্গা। আমার মনে নেই, মুঝে ইয়াদ নেহি। আমার মনে নেই এর হিন্দি মুঝে ইয়াদ নেহি। আমি কিছু বলতে চাই, মে কুছ বাতানা চাহতা হু। আমি কিছু বলতে চাই এর হিন্দি মে কুছ বাতানা চাহতা হু। এটা নিজে করো, ইয়ে খুদ করো। এটা নিজে করো, ইয়ে খুদ করো। আমি কেন, মে কিউ। আমি কেন এর হিন্দি মে কিউ। আমি না, মে নেহি। আমি না এর হিন্দি মে নেহি। তুমি করো, তুম করো। তুমি করো এর হিন্দি তুম করো। আমি করব না, মে নেহি করুঙ্গি। আমি করব না এর হিন্দি মে নেহি করুঙ্গি। তুমি যাও, তুম যাও। তুমি যাও এর হিন্দি তুম যাও। বসে যাও, ব্যাঠ যাও। বসে যাও এর হিন্দি ব্যাঠ যাও। এখানে থেমে যাও, ইহা রুখো। এখানে থেমে যাও, ইহা রুখো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। যদি ভিডিওটি বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।